হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ বিকেলবেলা টিফিনে বানাচ্ছি চাউমিন। তার জন্য জলটাকে আগে ফুটিয়ে নিয়েছি, তারপর চাউমিনটাকে দিয়ে দিয়েছি। তারপর একটু নরম ফুটে যাক আর একটু নরম হয়ে যাক, হয়ে গেলেই এটাকে একটা ঝুড়ির মধ্যে ঢেলে ছেঁকে নেব, জল ঝরিয়ে নেব। তো সিদ্ধ হয়ে এসেছে, প্রায় নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। তো এবার এটাকে একটা ঝুড়ির মধ্যে ঢেলে জলটাকে ঝরিয়ে নেব। তো দেখো আমি জলে জলটাকে ঝরিয়ে নিয়েছি। তো এবার এর মধ্যে এই থালার মধ্যে মিলে দেব, ঢেলে ঝুড়ি থেকে ঢেলে মিলে দেবো থালার মধ্যে। তো এরপর এখানে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, যাতে করে কেউ কারো গায়ে না লেগে যায়, ঝরঝরে থাকে, যাতে ওই আঠালো ভাবটা যাতে না থাকে, একদম কেউ কারো গায়ে লাগবে না, ঝরঝরে হয়ে থাকবে। এই জন্য তেল মাখিয়ে দিলাম ভালো করে। দেখো কেউ কারো গায়ে লাগছে না। তো এবার একটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি। কড়াইটাতে একটা মশলা বানিয়ে নেব চাউমিনের জন্য। তার জন্য নিয়েছি শুকনো লঙ্কা, গরম মশলা, দারচিনি, এলাচ আর গোলমরিচ নেই, তো এগুলো দিয়েই, আর এগুলোর সাথে সামান্য লবণ দিয়ে দেব, অল্প পরিমাণে লবণ দিয়ে দেব। দিয়ে এগুলোকে ভালোটি করে ভেজে নেব। তো অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো এটা সেন্ট উঠে গেছে প্রায়, তো ভাজা হয়ে গেছে। এবার এটাকে গুঁড়িয়ে নেব, গুঁড়িয়ে একটা মশলা তৈরি করে নেব। তো এটাকে এবার গুঁড়িয়ে নিয়েছি, এই দেখো গুঁড়ো করে নিয়েছি মশলাটাকে। আর এদিকে যেহেতু এগ চাউমিন করব, তার জন্য তিনটে ডিমকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, তার সাথে অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম আর সামান্য গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
তো এবার ডিমটাকে চামচে করে সাহায্যে ফেটিয়ে নিলাম ভালো করে। আর এদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তো তেলটা এবার গরম হয়ে এসেছে, এবার ডিমটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। তো এরপর ডিমটাকে ওই খুন্তি করে নাড়ছিলাম, সেটাই করেই ভেঙে নিলাম। তো বেশি ভাজবো না, তো এটা নরম নরম রেখেই এটাকে তুলে নিচ্ছি। আর এদিকে আমার সবজি সব কোটানো ছিল, মানে সবজি ছিল বলতে গাজর ছিল আর পেঁয়াজ, এটাই দেব। তো এবার তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, কড়াইয়ে অল্প তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে ভালো করে নেড়ে ভেজে নেব হাই ফ্লেমে। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসেছে, এবার দিয়ে দিচ্ছি কুচনো গাজরগুলো। তো গাজরগুলো দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। তো ভালো করে ভাজা হয়ে গেলে এ তারপর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তো বেশি দেবো না, বাড়িতে বাচ্চা আছে, তো ছেলে খাবে না, ঝাল খেতে পারবে না। এদিকে আবার শুকনো লঙ্কার ওই যে মশলাটা করেছি ওটার ঝাল হবে। আর যা যা লাগবে কাঁচা লঙ্কা নিয়ে নেবে উপরে, তাই বেশি লঙ্কা দিলাম না, অল্প পরিমাণেই দিয়েছি। তো ভাজা হয়ে এসেছে, এবার কিন্তু ওই সেদ্ধ করে রাখা চাউমিনটাকে ওটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তো কড়াইয়ের কড়াইয়ের তুলনায় চাউমিনের পরিমাণটা বেশি হয়ে গেছে, এ তো দেখি ধরে কিনা।
তো যাক, ধরে গেছে, নাড়তে একটু অসুবিধা হবে আর কি হবে। তো এর মধ্যে সয়া সস ছিল না বাড়িতে, টমেটো কেচাপ ছিল, তো সেইটা দিয়ে দিলাম। আর একটুকু ভ্যানিলা দিয়ে দিলাম, এটাতে ফ্লেভারটা খুব ভালো লাগে। তার সাথে দিয়ে দিলাম অল্প করে চিনি আর অল্প করে নুন দিয়ে দিলাম। তো এটাকে ভালো করে মিশিয়ে নেব। মেশাতে তো খুবই অসুবিধা হচ্ছে, জায়গাটা যেহেতু কড়াটা ছোট হয়ে গেছে আর চাউমিনের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, তো নাড়াতে একটু অসুবিধাই হচ্ছে। তো মোটামুটি একটা নাড়ানো হয়ে গেছে। তো এবার দিয়ে দেবো সেই ভেজে রাখা ডিমগুলোকে। সেই ডিমের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। খুবই অসুবিধা হচ্ছে এটার মধ্যে, ছোট কড়াটার মধ্যে নাড়তে। তারপর আবার এক হাতে আমার ক্যামেরা ধরা আছে আর এক হাতে করে নাড়ছি, অসুবিধা তো খুবই হচ্ছে। তো এবার দিয়ে দিচ্ছি সেই আসল মশলা। এটার এত সুন্দর গন্ধ উঠেছে, মানে কি বলবো, এই মশলাটার জন্যই চাউমিনের স্বাদটা কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেবে। একদম দোকানের কেনা চাউমিন মতোই সেন্ট উঠেছে। তো খেতেও কিন্তু অসাধারণ হবে। আমি এভাবে এই মশলা করেই চাউমিন বানাই, বানাতে হলে বাড়িতে এভাবেই আমি মশলা করে নিই, তারপর বানাই। তো এবার হয়ে গেছে, এবার এটাকে প্লেটে সার্ভ করছি। চলো, তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। অন্যবারের মতো জানিও কেমন হয়েছে, এবারেও জানাতে ভুলো না কিন্তু। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আর এই গরমে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর বেশি বেশি করে জল খাবে। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটাকে দেখো আর কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে। আর তোমরাও এভাবেই বানিয়ে দেখো, দেখো অবশ্যই খেতে ভালো লাগবে। তো চলো এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। তো সবাই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু কেমন হয়েছে।